আন্দোলনে যাই, তখন আমরা ভাবি না আমরা এরকম একটা দিন দেখবো আসলে। কারণ আমার বাবা এই যে ছবি তুলতেছে, কত খুশি, আমার মা আছে, আমার বোন আছে, আমার উড বি ওয়াইফ আছে, সবাই ভাবছে যে আসলে গেছে আর আসবে না বাসায়। হ্যাঁ, তো এখন এই জিনিসটা দেখতেছি, আমার খুব ভালো লাগতেছে, আমার বুক কাঁপতেছে যে আমি এইটুকু পর্যন্ত আসতে পারছি, আমি বেঁচে আছি আসলে। আর প্রথমে যখন মানে শুরুর দিকে যখন কোটা আন্দোলন হয়, তখন আমি যাই নাই, এই যাবো কেন, ওটা কোটা নিয়ে যা করতেছে করুক, আমি এত কিছু যাই না। কিন্তু যখন আমার ভাই বোনেদের গায়ে হাত তোলা হয়েছে, তখন আমাকে জানতে হবে যে কেন আমার ভাই বোনেদের গায়ে হাত তোলা হয়েছে। তো যার কারণে আমি চলে গেছি, বের হয়ে গেছি, আমাকে আটকে রাখতে পারে নাই। এক পর্যায়ে আমাকে বাসায় দরজা বন্ধ করে রাখা হয়েছে, কিন্তু কোনোভাবে আমি বের চলে গেছি। 16 তারিখ গেলাম, আমার পায়ে আঘাত লাগছিল যখন মুরাদপুরা 2 নম্বর গেটে মারামারি হয়েছিল তখন। এরপর তখনও আমার উডবি ওয়াইফকে নিয়ে গেছিলাম, আমার সাথেই ছিল। সো প্রত্যেক দিনই আমরা দুজন একসাথে যাইতাম। 16 তারিখ গেলাম, 18 তারিখ গেলাম বহদ্দারহাটে, নতুন ব্রিজ থেকে ধাওয়া হয়ে এসে বহদ্দারহাটে আসে, তখন আমি যাই। ওখানে টিয়ার শেল হয় শুরুর দিকে, আমরা পালাই, তারপরে হচ্ছে আবার আসি আমরা দখল করার জন্য। তো এক পর্যায়ে হচ্ছে আমরা ছিলাম, হঠাৎ করে পুলিশের আক্রমণে আমরা পিছে চলে আসি। কিন্তু আসলে ওই পর্যায়ে যখন আমরা মরে যাওয়া শিখে গেছি, আমরা যখন শিখে গেছি যে আমরা বাঁচতে অসুবিধা নেই, আমাদের বাঁচতে হবে এমন কোনো কথা নেই, আমরা দেশের জন্য থাকবো এখানে। আমরা মুক্তিযুদ্ধের সময় কি হয়েছে, সবাই মারা গেছে না, যারা যুদ্ধে শহীদ হয়েছে ওরা কি জন্য মারা গেছে? যাতে পরিবার যেন ভবিষ্যতে সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে। এই জন্য বেঁচে থাকার আশায় আসলে যাই নাই। বেঁচে থাকলে আলহামদুলিল্লাহ, এখন বেঁচে আছি আলহামদুলিল্লাহ, আপনাদের সাথে কথা বলতে পারতেছি। কিন্তু 18 তারিখ আমি আসলে গুলি এমনি এমনি খাই নাই, আমার সামনে একটা ছেলেকে মেরে ফেলে। এবং দুঃখজনক ব্যাপার, সেই ছেলেটা আন্দোলনেও যায় নাই, একটা দোকানে কাজ করতো। দোকানদার ওকে বলছে আন্দোলন হচ্ছে, মারামারি হচ্ছে, তুমি বাসায় চলে যাও। তো বাসায় ও যেতে পারে নাই, বাসায় যাওয়ার পথেই পুলিশ ওকে গুলি করে, এই যে বুকে বুকে গুলি করছে, পিছে থেকে গুলি করছে, সামনে দিয়ে এসে বের হয়ে গেছে। আমরা মুভি সিরিজে মরে যেতে দেখি, তখন কিছু লাগে না আসলে, কিন্তু যখন সামনাসামনি একজনকে মারা যেতে দেখি, ওই জিনিসটা এখনো আমি রাতে মানে চোখ বন্ধ করলে আমার মনে হয় একটা ছেলে আমার সামনে মারা যাচ্ছে, পুরো রাস্তা লাল হয়ে গেছে। আর মরার সময় যেরকম আওয়াজ করে, আমরা গরু জবাই করলে যেরকম গরু একটা আওয়াজ করে, ওইরকম ছেলেটা আওয়াজ করতেছিল আর রক্তটা বের হচ্ছিল।
সবাই তো দৌড় দিছে গুলির আওয়াজ। এখন আমি তখন জানতাম যে পুলিশ যখন লাশ নিয়ে আসে তখন পুড়াই দেয়, যেন রেকর্ড না থাকে। আমার মাথায় এটা, ওরে বাবারে, রেকর্ড তো করতে হবে, নাইলে তো বলবে যে একজন কম মারা গেছে, মিথ্যা কথা বলতেছে, রেকর্ড হবে না, জানবেও না কেউ মারা গেছে। আমি লাশটা আনতে গেছি, লাশ ওজন, আমি একটা ছেলে, আমি একজন, আর আরেকজন ছিল হচ্ছে সে মেডকিট ছিল তার হাতে, যেন রক্ত থামাইতে পারে, তাকে ডেকে আমি নিয়ে গেছিলাম। তো আনতেছি, ওজন না, একজন মানুষ মারা গেলে কি সে হালকা থাকে? ওজন আমরা আনতেছিলাম, আমরা আনতে পারি নাই, আফসোস, মানে লাশটা আনতে পারছি কিন্তু স্লো হয়ে গেছিলাম। তো ওই মুহূর্তে আমাদের মানে গায়ে গুলি ছোড়া হয় এবং আমার পিছে, পিঠে, আমার সারা শরীরে ওই যে গুলি দিয়ে আমাকে গুলি করা হয়েছে, ওই গুলি দিয়ে আঘাত করা হয়। তো যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচাইছে, ওই জায়গা থেকে ফিরে আসছি। আমাকে একজন এক পর্যায়ে ধরে নিয়ে গেছিলাম, আমি পড়ে গেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছে সেই ক্ষেত্রেও, সেই যাত্রায়। এর পরের বারও আবার চলে গেছি, হ্যাঁ, থাকি নাই বাসায়, থাকতে পারি নাই। যে একবার চলে গেছি, আমি বেঁচে আসছি, মানে আমার আর কি লাগে, আমি এর পরের বারও বাঁচবো, আল্লাহ ভরসা। এইরকম করে গেছি, আন্দোলন শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আর ভবিষ্যতে আমার চাওয়া পাওয়া হচ্ছে যে ফাইন্যান্সিয়াল যে সাপোর্টটা আমাদের জন্য না, যারা নিহত হয়ে গেছে, যাদের শহীদ পরিবার, ওদেরকে আপনারা যদি একবার টাকা দেন, ওরা তো টাকাটা শেষ হয়ে যাবে। টাকা কি ওদেরকে বারবার দিবেন আপনারা? না, ওদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দিবেন, ওদের পরিবারের একজনকে, যেন ওরা ওদের ইনকাম সোর্সটা থাকে।